মৌসুম কীরকম আছে কাড়ার?
মৌসুম তো ঠিকই দেখাচ্ছে, তারপর কাড়ার ব্যাপার, পিলি কাড়া তো আমাদের কি করে এখন।
মানে রিমোট মানে চার্জ টার্জ দিয়া আনা হয়েছে না?
চার্জ ঝামরিয়ে গেছে, কি চার্জ দিবে, কদিন আগে তো লাগালি, এখন এক মাসও পুরা নেই।
হুম হুম হুম।
ঠান্ডায় এখন তো আমার ব্যাটারি এখন কি হয়েছে, ডাউন হয়ে আছে নাকি।
তো জলদি জলদি লাগাচ্ছি, এটা মানে ব্যাপারটা কি?
আমরা কাড়াটাকে আর কি বলবো, উহাকে তো আর আমরা খাওয়া দাওয়া ই করতে রাখি নাই,
হ্যাঁ।
আর উহা কোনো কাজও করাই নাই, না হাল বাহি না কিছু করাই। উহাকে আমরা লাগা বলে যে আমাদের কাছে যতদিন লাগবে ততদিনই ঠিক আছে।
তোকে ঘুরাবো না কর দলাই, করবি দেখা সিলাইয়ের মেলায়।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন PR Purulia, সঙ্গে আমি অশোক। তো আজকে 22শে অগ্রহায়ণ এক দুর্দান্ত কাড়া লড়াই এই কোটশিলা থানা, যেটা হাঁসলতা গ্রাম। আপনারা হয়তো ইয়ার পূর্বে বিভিন্ন চ্যানেল আপডেট পেয়েছিলেন। তো আজকে এই আসরে যেটা 1 নম্বর কাড়া, সেই কাড়ার সঙ্গে জোড়া পেয়েছেন আপনাদের অতি সুপরিচিত বা সুনামধন্য মালিক ধানসুড়া গ্রামের ভূদেব মাহাতো মহাশয়। তো যাই হোক, ওনার কাড়া এই হাঁসলতা গ্রামে পৌঁছে গেছে। তো কাড়া কেমন কি মৌসুমে আছে, কেমন কি অবস্থা আছে এবং দর্শককে আজকে কতটা লড়াই দেখাতে পারে সেই সম্বন্ধে দু এক কথা তুলে ধরব। এবং সঙ্গে রয়েছেন সেই রিমোটের রসিক বাসুদেববাবু। তো আগে মালিকের সঙ্গে সাক্ষাৎকার করছি, তারপর রসিকের সঙ্গে সাক্ষাৎকার করব। ভিডিওটা দেখতে থাকুন এবং এই সাক্ষাৎকার পর্বের শেষে যে কাড়াটা আছে সেই কাড়াটা কেমন মৌসুম আছে সেই ভিডিও তুলে ধরব। একটু নাম পরিচিতটা একটু বলুন।
আমার নাম ভূদেব মাহাতো, গ্রাম ধানসুড়া, পোস্ট চাঁচড়া, জেলা থানা পুরুলিয়া।
তাহলে এখন বর্তমানে উপস্থিত আছেন এই হাঁসলতা গ্রামে।
হাঁসলতাতে। হুম।
তাহলে এখানে জোড়া পেয়েছেন কত নম্বরে?
এখানে জোড়া পাইছি। 1 নম্বরে।
1 নম্বরে।
হ্যাঁ।
প্রাইজ কত আছে?
21,000।
আচ্ছা, অফার তফার তো এখন কিছু না একটা।
না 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 না,
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে পৌঁছেছেন কতক্ষণে?
মোটামুটি 5টা।
5টার দিকে। আচ্ছা, রাস্তার দূরত্ব তো অনেকটা।
হুম। অনেক দূর, 60 কিলোমিটার প্রায়।
আচ্ছা আচ্ছা, তো আজকে কাড়ার মৌসুম কীরকম আছে অন্যান্য আসরের তুলনায়?
মৌসুম ঠিকই আছে,
অন্যান্য জায়গা যখন কাড়া লাগাতে নিয়ে যান সেই তুলনায় আজকের মৌসুমটা?
আজ মৌসুম ভালো আছে।
আচ্ছা, লড়াইয়ের উপযুক্ত মৌসুম আছে।
হুম, লড়াই উপযুক্ত মৌসুম, লড়াই কাটাই লড়বে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই আসরে 1 নম্বরের সঙ্গে জোড়া হয়েছে।
হুম, 1 নম্বর সঙ্গে জোড়া হয়েছে।
মালিকের কী নাম আছে?
মালিকের নাম আছে দেবদাস মাহাতো।
দেবদাস। দেবদাস মাহাতো।
হুম।
আচ্ছা আচ্ছা, কি বলবেন দেবদাস বাবুকে বা এই হাঁসলতা কমিটিকে আপনাকে জোড়া দেওয়ার জন্য?
অশেষ ধন্যবাদ ওদেরকে।
আচ্ছা, তাহলে লড়াই হাড্ডাহাড্ডি হবে।
হ্যাঁ, লড়াই হাড্ডাহাড্ডি হবে।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে তাহলে কত নম্বরে মানে চলছে লাগাবার? মানে
এটা 11।
এটা 11।
হ্যাঁ হ্যাঁ, 10 বার লাগা হয়েছে।
তাহলে ইয়ার আগে 10 বার লাগা হয়েছে। জয় পরাজয় কোন ভাগটা বেশি আছে?
মানে দুবার পরাজয় আছে, 8 বার জয় আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইটা পরাজয়টা বাহারেই বটে।
হ্যাঁ, বাহারে দুবার পরাজয় হয়েছে।
আচ্ছা, বাহারে হাস্ট কতক্ষণ লাগিয়েছে?
হায়েস্ট লাগেছে মোটামুটি 37 মিনিট।
আচ্ছা আচ্ছা, ওটা কোন জায়গায় উঠলো?
ওটা লাকাতে।
লাকায়।
হুম
লাকা আর ধানাড়াই।
ধানাড়ে লেগেছিল 54 মিনিট।
হুম ধানাটা 54 মিনিট লেগেছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে হায়েস্ট 54 মিনিট ওই ধানাড়াই লেগে।
হ্যাঁ, ধানা লেগেছিল।
তাহলে আজকে লড়াই হাড্ডাহাড্ডি হবে।
হুম, লড়াই হাড্ডাহাড্ডি হোক।
যাই হোক, বাসুদেব বাবু আছে, ওনার কাছে দু কথা তুলে গেছে। একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম বাসুদেব মাহাতো, গ্রাম ধানসুড়া, পোস্ট চাঁচড়া, থানা জেলা পুরুলিয়া।
তাহলে এখন বর্তমানে হাঁসলতা গ্রামে কাড়া পৌঁছাচ্ছেন,
হুম।
মৌসুম কীরকম আছে কাড়ার?
মৌসুম তো ঠিকই দেখাচ্ছে, তারপর কাড়ার ব্যাপার, পিলি কাড়া তো আমাদের কি করে এখন।
মানে রিমোট মানে চার্জ টার্জ দিয়া আনা হয়েছে না?
চার্জ ঝামরিয়ে গেছে, কি চার্জ দিবে? কদিন আগে তো লাগালি, এখন এক মাসও পুরো নেই।
হুম হুম হুম
ঠান্ডায় এখন তো আমার ব্যাটারি এখন কি হয়েছে, ডাউন হয়ে আছে নাকি।
তো জলদি জলদি লাগাচ্ছি, এটা মানে ব্যাপারটা কি?
আমরা কাড়াটাকে আর কি বলবো, উহাকে তো আর আমরা খাওয়া দাওয়া করতে রাখি নাই,
হ্যাঁ,
আর উহা কোনো কাজও করাই নাই, না হাল বাহি না কিছু করাই। উহাকে আমরা লাগা বলে যে আমাদের কাছে যতদিন লাগবে ততদিনই ঠিক আছে, হার আর জিত লড়াই দেখাবো লোককে, ওইটাই আসন। মাসে মাসে একবার করে আধ ঘন্টা করে দেখাই দিবে না, বাস ওইটাই আমাদের খুশি।
আচ্ছা আচ্ছা, তাহলে
যেখানে লাগবে যেমন নিরাশ না করে মাথাটা দেয়, এইটাই আশা।
হুম হুম
মাথা দিয়ে যা যতটুকু আর চেষ্টা কেন বলবো ততটুকু যেমন দেখায়, এটাই আমাদের খুশি হবে।
হুম এইখানে আনুমানিক মোটামুটি লড়াই কীরকম দেখাতে পারে, কাড়াই কীরকম ভরসা আছে?
কী করে বলবো কাড়ার ব্যাপার, তারপরে দেখি যদি মাথা দেয় তো যতটুকু পারবে একবার বল নিজেরটা দেখাবে।
যাক, আপনি তো রিমোটের রসিক, মানে রিমোটের ইয়া তো আপনার কাছে, তো সেই অনুপাতে বলা হচ্ছে যে কতটা কি ইয়া ভরসা আছে কাড়ার উপর।
দেখা এখন তো রিমোটের চার্জ তো
রিমোটের ক্যাপাসিটিটা মানে বলছি কতটা চার্জ মাছ আছে মানে।
ক্যাপাসিটি মানে এখন ব্যাটারি ডাউন হয়ে আছে ঠান্ডায়, যদি রোদ উঠে চার্জ মাঝ হয় তো তাইলে তখন দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা যদি দিয়ে আনুমানিক লড়াই কীরকম হবে?
মোটামুটি হবে কি এখন, ওর যতটা কর্তব্য ততটা করবে কি, যতটুকু পারবে গো চেষ্টা তো করবে কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখা যাক, এখন বলা যায় না, এক জায়গায় তো আমাদের মাথা দিয়ে সরিয়ে দিয়েছে।
হুম। যাই হোক, আমাদের আরেকজন রসিক আছে রাকেশ বাবু, ওনার কাছে দু কথা তুলে ধরছি। আপনাকে নমস্কার।
নমস্কার, আমার নাম রাকেশ মাহাতো, গ্রাম পোস্ট ঘোঙা, জেলা ও থানা পুরুলিয়া।
তো নাম পরিচিতটা বলুন। কীরকম বুঝতে পারছেন আজকে কাড়ার মৌসুমটা?
মৌসুম ঠিকই আছে, মোটামুটি ঠিক আছে মৌসুম।
আচ্ছা আচ্ছা, লড়াই দেখাবে কেন কাড়াই?
আশা করি তো দেখাবে।
আশা করি, মানে কথাটা টানিয়ে বলছি, অন্য অন্য জায়গায় মানে পুরা গ্যারান্টি দিয়ে দেবো আজকে।
ঠিক আছে। গ্যারেন্টি মানে কি গ্যারেন্টি দেবো, যেরকম কমেন্ট লেখে গ্যারেন্টি দিতেই পারছি না। কমেন্টগুলো দেখে মাথা খারাপ হয়ে যায়, ওই জন্য আগে আর কিছু বলতে পারছি না, লড়াইয়ের পরেই বলবো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আর সাক্ষাৎকারটা বিশেষ দীর্ঘায়িত করছি নাই। এরপর কাড়াটা কেমন অবস্থা আছে, কেমন কি মৌসুম আছে, সেই ভিডিওটা তুলে ধরছি, দেখতে থাকুন ভিডিওটা। নমস্কার।
এই আজকালের ভালোবাসা
আচ্ছা আচ্ছা,
আর যেমন মারে ভাবে আলু খাসা।
অনেকে অনেকে মোবাইল রিচার্জের দাম বাড়ে গেছে।
এই আজকালের ভালোবাসা
আচ্ছা আচ্ছা,
আর যেমন মারে ভাবে আলু খাসা। এখন বাঁধে ঘাটে করছে তিরি,
কেমন কেমন
আর কুয়াশালে করছে তিরি।
করে লাও করে লাও,
বৌদি দেওরের সঙ্গে, এই বৌদি দেওরের সঙ্গে।
এটা বিরাট ব্যাপার যে রে বা।
এখন যুগের হাওয়া বদলে গেছে, সবাই মাকে ফের।
ও
এখন বাঁধে ঘাটে করছে তিরি, আর কুয়াশালে করছে তিরি।
আচ্ছা ভাই।
বৌদি দেওরের সঙ্গে, এই বৌদি দেওরের সঙ্গে। যুগের হাওয়া বদলে গেছে, সবাই মাকে রঙে। বাঁধে ঘাটে করছে তিরি, কুয়াশালে করছে তিরি দেওরের সঙ্গে, দেওরের সঙ্গে। যুগের হাওয়া বদলে গেছে, সবাই মাকে রঙে। হরি বল হরি বল, বল বল হরি বল, বল হরি বল, হরি বল বল হরি বল, বল বল হরি বল, হরি বল, হরি বল রে, বল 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 হরি বল হরি বল। চমৎকার চমৎকার ভাই।
বল ভাই।